এই সুন্দর লাগছে, হ্যাঁ সুন্দর লাগছে। সারাক্ষণ ভাবনা চিন্তায় ডুবে থাকে।
हंसती रहे तू हंसती रहे, हया की लाली खिलती रहे, जुल्फ के नीचे गर्दन पे सुबह शाम मिलती रहे, सौंधी सी हंसी तेरी खिलती।
হ্যালো গাইস, আমি Shampa, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আজকে কিন্তু চলে এসেছি তোমাদের সাথে reception এর ভিডিও নিয়ে। যেমন কথা তেমন কাজ। তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম যে reception এর ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর বিয়ের ভিডিওটা যারা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে এসো, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, তাদের অবশ্যই ভালো লাগবে। দেখতেই পেলে বাড়ি থেকে বেরিয়ে কিন্তু টোটোতে উঠে সোজা ভেন্যুতে পৌঁছে গেছি। আর এই যে আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠেও গেলাম। যেহেতু আমার ননদ ভিডিওটা করছিল তো তার জন্য একটু দাঁড়িয়ে ওকে ডেকে নিলাম। আর এই দেখো আস্তে আস্তে কিন্তু পুরো ভিতরে এন্ট্রি নিয়ে নিয়েছে। আর এখন না প্রচুর ভিড় ছিল, প্রচুর, মানে ঢুকেই ব্রাইডের কাছে যাওয়া যাবে না, সেই জন্য আমি বলছিলাম যে ঠিক আছে ব্রাইডকে পরে দেখাবে, আগে আমাকে দেখাও, কারণ আমি না আজকে ফুল লুকটা তোমাদের সাথে এখনও শেয়ার করতে পারিনি। আর দেখতে পাচ্ছ আজকেও কিন্তু প্রচুর গরম ছিল, প্রচণ্ড গরম, মানে বিয়ের দিন তো গরম ছিলই ছিল। দেখেছো আমার আগের ভিডিওতে যে কীরকম অবস্থা হয়েছিল, পুরো সেদ্ধ হয়ে যাচ্ছিল। আজকে কিন্তু তার থেকে বেশি গরম পড়ে গেছে। আর আমি না খুব চেষ্টা করেছিলাম আজকে হালকা পাতলা মেকআপ করতে, একদম হালকা একটা শাড়ি পরেছি। আর এই দেখো আজকে reception ব্রাইডকে আমি বলছিলাম বেশ সুন্দর লাগছে। তারপরে একটু এখানে দাঁড়িয়েছিলাম কারণ ক্যামেরাম্যান আমাদের একটু ছবি টবি তুলে নিল। তারপরে এই যে ফ্যামিলির লোকজন, এটা ছিল আমার বড় জেঠি শাশুড়ি, পিসি শাশুড়িরা এখানে সবাই বসে গল্প টল্প করছিল। তারপর ভাবলাম যে সব ফ্যামিলির সাথে এক এক করে মিট করে নিই। আর এইগুলো হচ্ছে গিয়ে আমার কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি, মানে সবাই আর কি আমার শাশুড়ি। আর আমি না আমাদের বাড়ির এখন প্রথম বউ, এখনও মানে আমার যা বলতে কেউ হয়নি, আমার ভাসুরদের এখনও বিয়ে হয়নি। আমার বর ছোটো হলে কী হবে, বাট ওর বিয়ে আগে হয়ে গেছে। আর এইটা ছিল আমার একটা পুচকে ননদ। তো আমি বলছিলাম যে এইভাবে কেন দাঁড়িয়ে, ও কি রাগ করেছে? তারপর আমি কিন্তু এখানে সোজা চলে এসেছি আজকে আমার ফাইনাল লুকটা দেখানোর জন্যে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে কেমন লাগছে। আর আমার গলা টলা দেখে পুরো বুঝতে পারছো যে আমি কিন্তু পুরো ঘেমে স্নান, মানে এত হালকা পাতলা মেকআপ করেছি, মানে না করলে নয়, এরকম একটা শাড়ি পরেছি খুবই হালকা, তারপরেও ঘেমে পুরো স্নান। আর এখানে না বেশি আমি দেখছিলাম যে কী কী যে স্টল বসেছে, এই যে ফুচকা ছিল আর এখানে ছিল লস্যি। প্রথমে তো আমরা কিছুই খাইনি, আর এখান থেকে একটা লস্যি নিয়ে নেবো, তার কারণ কি আমার শাশুড়ি মা বলছিল যে উনি লস্যি খাবে, প্রচণ্ড গরম লাগছে, তার জন্য এখান থেকে এই যে আমি হাতে করে তুলে নিয়েছি একটা লস্যি, নিয়ে চলো এবার ওনাকে দেওয়া যাক। আর সবাই বলছিল যে বাবা একজন স্ট্র নিয়ে আসছে আর একজন লস্যি, কারণ কি আমি লস্যিটা নিয়ে গেছি, আমার ননদ এখানে স্ট্রটা নিয়ে গেছে, আর দিয়ে দিলাম। তারপর কিন্তু আমার হাজব্যান্ড এখানে চলে এসেছে, আমি বললাম কতগুলো ছবি তুলে দিতে, তো ওর ফোন থেকে ছবি তুলছিল। আর আমার ননদ বলছিল যে আমিও যাবো আমিও যাবো। আর এই যে আমার ক্যামেরাম্যান এতক্ষণ দিয়ে খুঁজছিলাম, আর ও না সবার আগে চলে এসেছে, আর এসে যে কোথায় ঘুরু ঘুরু করছিল আমি জানিই না। মানে এখানে ওর দাদা আছে, তো ওর পাত্তা তো পাওয়াই যাবে না। তারপর কিন্তু আমরা এখানে কাপল কাপল চলে এসেছি দুজন মিলে একটু কিউট কিউট ছবি তুলবো বলে। আর আজকে আমার হাজব্যান্ডকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমাদের দুজনকে একসাথে কেমন লাগছে অবশ্যই জানিও। দেখতেই পাচ্ছ মানে দুজনের অবস্থা পুরো ঘেমে, আমি যেটা বারবার বলছি মানে এতটাই গরম ছিল যে আমি ভাবছিলাম যে আর বেশিক্ষণ থাকলে এখানে মরেই যাবো। আর আমার ননদ দেখো হাত দিয়ে, আর আমার ফাউন্ডেশন কোথায় চলে এসেছে দেখো, মানে যতই ভালো করে আজকে ব্লেন্ড করি না কেন আমার গলায় কিন্তু একদিক হয়ে গেছে। আমি দেখাচ্ছিলাম যে এত ঘামছে এত ঘামছে, আমি ভাবছিলাম যে এখান থেকে চলেই যাই, খাওয়া দাওয়া করে আজকে আর কোনো লাভ নেই, কারণ আমি জানি খেতে বসলে আজকে প্রচণ্ড গরম লাগবে প্রচণ্ড। আর তারপর আমি বলছিলাম এসো এসো আর একটু ভিডিও করি, তোমাকে অনেক তো ছবি তুললে, এবার এসো একটু ভিডিওতে এসো। তার জন্য বাবা কি হাসি। তারপর কিন্তু ছবি টবি তুলে কমপ্লিট করে ব্রাইডের সাথে মিট টিট করে আমরা কিন্তু সোজা চলে এসেছি খাবার এখানে। আর খাবার এখানে এসে না আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, এখানে কিন্তু কেউ জানে না আমি ভিডিও করছি। আর এই দেখো পিসিদের গরমে অবস্থা, মানে পিসি কী বলছে যে গরমে কষ্ট হচ্ছে, আর আমার দিকে দেখিয়ে দেখিয়ে এরকম চোখ বড় বড় করে দেখিয়ে দেখিয়ে বলছে এই মেয়ে তো কিছুই খাবে না, এই তো একদমই খেতে পারে না। আর এই যে এটা কিন্তু আমার ভাসুর, সবাই জানো যে মানে আগের দিনের ভিডিওটা যারা যারা দেখেছো তারা জানো। আর এরমভাবে ভিডিও করছি তার কারণ কি, ওনার মিষ্টি খাওয়াটা দেখো। এই টেবিলটাতে যারা যারা বসেছিল তারা কেউ মিষ্টি খায়নি, তারা কেউ মিষ্টি খেতে ভালোবাসে না, তো সবার মিষ্টিগুলো বলেছিল যে ওনাকে দিয়ে দিতে, তো উনি মিষ্টি খাচ্ছিলো এইভাবে, আর সবাই পাশ থেকে হাসাহাসি করছিলো, সেই জন্য দেখো উনিও হাসছে। আর মিষ্টি মানে এক একটা এক একটা গালের মধ্যে ঢুকে যাচ্ছিলো। আমি শুধু ভাবছিলাম আমি তো এইভাবে রসগোল্লা খেতেই পারবো না, আমি মিষ্টি খেতে একদমই ভালোবাসি না। আর আমার মতো কে কে আছে অবশ্যই জানিও, যারা একদম মিষ্টি খেতে ভালোবাসে না, আর কারা কারা আছে যারা মিষ্টি খেতে খুব ভালোবাসে তারাও জানিও। না খুব একটা বেশি মিষ্টি ছিল না, হয়তো 8 থেকে 9 পিস মতো মিষ্টি ছিল। আর আজকে যা গরম পড়েছে এর থেকে মনে হয় বেশি আর খেতেই পারবে না। তাও না সবাই আশেপাশ থেকে বলছিল যে আরও মিষ্টি দাও, আরও মিষ্টি দাও। আর এই দেখো পিসি কিন্তু অলরেডি এখানে হাত তুলতে তুলতে বলছে যে আরও দাও, আরও দাও। তো বলছে না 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 আর দিও না, আমি আর খেতে পারবো না। মানে মুখ তো নাড়তেই পারছে না। আমার না এই সিনটা দেখে প্রচণ্ড হাসি পাচ্ছিলো। আমি ভাবছিলাম যে এই মিষ্টি খেয়ে এই গরমের মধ্যে না জানি বাড়িতে গিয়ে কী করবে, সো যা করবে দেখা যাবে। তো তারপর কিন্তু ওরা এই টেবিল থেকে উঠে গেছে আর আমরা এই টেবিলের মধ্যে বসে পড়েছি। আর এই যে আমার হাজব্যান্ড মানে এখানে বসে বসে কী ভাবনা চিন্তা করছিল। আর আমার ভিডিও যারা মানে ডেলি ফলো করো তারা খুব ভালো করে জানবে যে ওকে ক্যামেরাতে নিলে, মানে আমার হাজব্যান্ডকে ক্যামেরাতে নিলেই ও সবার আগে ওর চুলটা ঠিক করতে ব্যস্ত থাকে, মানে ও যে কী দেখায় সবাইকে যে দেখো আমার হেয়ারটা কত সুন্দর। তো যাই হোক, তারপর কোন ভাবনা চিন্তায় ডুবে গেছে, আমি এটাই বলছিলাম যে একটু ভাবনা চিন্তাটা কম করো। তারপর কিন্তু এখানে আমাদের খেতে দিয়ে দিয়েছে। আর সবার প্রথমে কিন্তু এখানে প্লেট চলে এসেছে। আর ওই দেখো মেনু কার্ড কিন্তু ওখান থেকে একটুখানি উকি দিচ্ছে, তো তোমরা পড়ে নিতেই পারো যে আজকে কী কী ছিল মেনুতে। তো সবার প্রথমে তো জলও চলে এলো, প্লেটের পর কিন্তু আমাদেরকে এখানে জল দিয়ে দিয়েছে। আর গরমে কিভাবে খাবো চলো সেটাই দেখাই তোমাদেরকে আজকে।
এটা আজকে সবার আগে দরকার সেটা হচ্ছে এরকম ঠান্ডা ঠান্ডা জল। বাট আমরা যেহেতু লাস্টে গিয়েছিলাম না, ঠান্ডা জল অতটা ছিল না, তো বলে বলে আমাদের চারজনের জন্য চারটে ঠান্ডা জল তো পেয়ে গিয়েছিলাম, বাট খাবার থেকে বেশি আমরা জল খেয়েছি। তো প্রথমেই I think এটা ফিশ কবিরাজি দিয়েছিল, আমার না অতটা মনে নেই। তো তারপর আমার সাইজটা যেহেতু বড় ছিল সেই জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম তোমার ছোটোটা আমাকে দাও আর আমার বড়টা ওকে দিয়ে দিলাম। সেই জন্য দেখো আমার পিসটা কিন্তু অনেক বড় ছিল, ওরটা কিন্তু ছোটো। তারপর কিন্তু দিয়ে দিল এখানে স্যালাড। আর তারপর চলো খেয়ে বলি যে টেস্টটা কেমন ছিল। আমি প্রথমে না এটা কাটলাম, কেটে বললাম এরকম কালো কালো দেখতে লাগছে কেন, বাট টেস্ট করলাম, বাট ভালো খেতে ছিল। তারপর আমি আমার হাজব্যান্ডকে বললাম দেখি তো তুমিও ছেড়ো, দেখলাম যে ওরটাও কিন্তু কালো কালো, বাট আমি জানি না কেন এরকম ফিশ কবিরাজি কালো লাগছে। তো তারপর ও একটু খেয়ে নিল। তারপর দিয়েছিল এখানে নান, আর নানের পর কিন্তু এখানে চলে এসেছিলো চানা, যেটা আমি মানে পনির চানা ছিল, যেটা আমি খেতে একদমই ভালোবাসি না। পনির খেতে ভালোবাসি বাট চানা না। আর এই দেখো সর্বনাশ কাকে বলে, এত গরম, তার উপর জেনারেটরের ব্যবস্থা ছিল কি ছিল না আমি জানি না, তার মধ্যে গিয়েছে কারেন্ট চলে। এই গরমের মধ্যে বলো কারেন্ট চলে গেছে আর এইভাবে খাওয়া যায়? আর সব থেকে বড় কথা যে যেখানে ছিল দেখো অবস্থা, সবাই সবার কিন্তু ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়েছে আর সবাই চুপচাপ বসে আছে। আমরা ভাবলাম যে কারেন্ট এলে তারপর দেবে। আর ক্যাটারিংয়ের ছেলেগুলোর অবস্থা দেখো, তার মধ্যে ভাত দিয়ে দিল আর এরপর কিন্তু ডালটাও এখানে দিয়ে দেবে। মানে ওরাও না গরমের মধ্যে ভাবছে কখন ওরা ওদের কাজটা কমপ্লিট করবে, সেই জন্য না ওরা প্রচণ্ড তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে। আর এই দেখো ডালটা বলতে বলতে ডালও দিয়ে দিল, কারণ ওরা কারেন্ট কখন আসবে সেই জন্য ওরা কিন্তু একদমই অপেক্ষা করতে পারছে না। ওরা ওদের কাজটা শেষ করে কখন একটু শান্তিতে বাড়ি যাবে I think এইসব ভাবছে। আমি বুঝতে পারছিলাম, মানে এত খারাপ লাগছিলো ওদেরকে দেখো, মানে ওরা যেরকম ঘামছে প্রচুর কষ্ট হচ্ছে। আর এই দেখো তারপর কিন্তু চলে এসেছে ঝুরো ঝুরো আলু ভাজা। তো তারপর ডাল দিয়ে আমি এখানে খাওয়া স্টার্ট করলাম, কারণ কারেন্টের জন্য এখানে বসে থাকলে আমি জানিই না জেনারেটর আছে কি না আছে, এই তো অনেক দেরি হয়ে যাবে। তারপর দেখলাম সবাই খাচ্ছে আর আমি বসে থাকলে তো আমাকে বসেই থাকতে হবে, তার জন্য এখানে ডাল আলু ভাজাটা দিয়ে খেলাম। আর ইতিমধ্যে কিন্তু এখানে কারেন্ট চলে এসেছে। তারপর এই দেখো পিসিদের অবস্থা, ভাই দেখো এখানে ফ্ল্যাশ জ্বেলেই চলে এসেছিলো যে বৌদিরা কীভাবে খাচ্ছে, তাড়াতাড়ি যায় এই অন্ধকারে। আর তার মধ্যে কিন্তু এই দেখো এখানে মাছও দিয়ে দিয়েছে। আমি কিন্তু মাছটা পুরোটা খাইনি, আমি জাস্ট ভিডিও করব বলে আমি প্রত্যেকটা জিনিস নিয়েছিলাম, বাট কোনো কিছুই খাইনি। আর লাস্টে কয়েকটা জিনিস স্কিপ করে গেছি, তার কারণ কি বেকার ফালতু ফালতু নিয়ে নষ্ট করার তো কোনো মানেই হয় না। আর মাছটা দিয়ে খাচ্ছিলাম, খেতে খেতে দেখলাম যে এবার নেক্সট আইটেম চলে এসেছে, আর প্লেটটার অবস্থাই দেখতে পাচ্ছি। আর এখানে চলে এসেছে বাসন্তী পোলাও, যেটার টেস্ট আমি অনেস্ট বলবো যে একদম বাজে হয়েছে, একদম বাজে। মানে কি কি যে দিয়েছে, মিষ্টি যেমন বেশি হয়েছে আর তার মধ্যে সত্যি টেস্টটা একদম ভালো হয়নি। তো আমি সেই জন্য বলছিলাম যে কেউ কি এটা নিয়ে নেবে, তো কেউ নিল না, কারণ কি এমনিই আমার হাজব্যান্ড নেয়নি বাসন্তী পোলাও, ও শুধু ভাত দিয়েই খাচ্ছিলো। আর তারপর কিন্তু আমাদের শো স্টপার চলে এসেছে এখানে নাচতে নাচতে আর কি। তো চলে এসেছে খাসির মাংস। আর এই দেখো আমার অবস্থা, আমি বলছিলাম এত বাজে টেস্ট হয়েছে, আর তার জন্য ওগুলো আমি পাশেই ফেলে দিয়েছি। আর তারপর নিয়ে নিয়েছিলাম এখানে খাসির মাংস। আর মাংসটা না মানে খুব একটা নরম হয়নি, মানে এখানে আমি ছিঁড়ছি দেখলেই বুঝতে পারবে।
আর কি বলবো, আমি কিন্তু এটাকে অপমান করছি না, খারাপ বলছি না খাবারগুলো, কারণ আমার কাকা শ্বশুর তো কিছু বলে না, ক্যাটারিং যা করে যেরকম রান্না করেছে আর কি সেরকম হয়েছে। তারপর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখানে আমি হাত ধোয়া শুরু করে দিচ্ছি। আমি কিন্তু লাস্টে চাটনি, পাঁপড়, মিষ্টি কিচ্ছু খাইনি। এরপর না সোজা এখান থেকে বাড়িতে চলে যাবো। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লেগেছে অবশ্যই জানিও, একটা লাইক করে দিও।